নমস্কার বন্ধুরা, Job Tutorial Academy চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিকভাবে অনেক অনেক স্বাগত। প্রিয় দর্শক বন্ধু, তোমরা দেখো রাজ্যে আবারও নতুন করে একটা দুর্দান্ত নতুন সরকারি চাকরির বিজ্ঞপ্তি কিন্তু খুব রিসেন্ট প্রকাশিত হয়েছে, যেখানে তোমরা অল ওভার ওয়েস্ট বেঙ্গল জুড়েই কিন্তু আবেদন করতে পারবে। তোমরা ছেলে হও কিংবা মেয়ে হও, তোমরা যদি শুধুমাত্র পশ্চিমবঙ্গের বাসিন্দা হয়ে থাকো তাহলে অল ওভার ওয়েস্ট বেঙ্গল জুড়ে যে কোনো জেলা থেকেই তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে, যদি তোমার বয়স 18 থেকে 40 বছরের মধ্যে হয়ে থাকে। এখানে আবেদন করবার জন্য শিক্ষাগত যোগ্যতা শুধুমাত্র উচ্চ মাধ্যমিক পাশ কিন্তু লাগবে। তোমার শিক্ষাগত যোগ্যতা যদি উচ্চ মাধ্যমিক পাশ হয়ে থাকে তাহলে পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকেই তুমি কিন্তু এখানে আবেদন করবার জন্য যোগ্য। প্রিয় অল অফ you candidate, তোমরা দেখো এখানে একসঙ্গে একাধিক পদের জন্য কিন্তু নতুন করে কর্মী নিয়োগ করানো হচ্ছে সমাজকর্মী পদে, যাকে তোমরা এক কথায় সোশ্যাল ওয়ার্কার বলতে পারো। এছাড়াও যাকে আউট রিসোর্স ওয়ার্কারও কিন্তু বলা হয়ে থাকে। এছাড়া এখানে কিন্তু আরও তোমাদের জন্য বিভিন্ন ধরনের পদ রয়েছে। এখানে তোমরা দেখো পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে চাইল্ড প্রোটেকশন ইউনিটে কিন্তু যে নতুন নিয়োগের প্রক্রিয়াটি শুরু হচ্ছে তার জন্য কিন্তু আবেদন প্রক্রিয়া ইতিমধ্যে শুরু হয়ে গেছে। এখানে কিন্তু সম্পূর্ণটাই তোমাদের অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। সবার প্রথমে অনলাইনের মাধ্যমে তোমাদের কিন্তু রেজিস্ট্রেশন প্রসেসটা কমপ্লিট করতে হবে। 21শে ফেব্রুয়ারি 2025 থেকে এখানে কিন্তু আবেদন প্রক্রিয়া শুরু হয়েছে অনলাইনের মাধ্যমে, আর আবেদন প্রক্রিয়া চলবে 14ই মার্চ 2025 পর্যন্ত। তোমরা যারা এখানে আবেদন করবার জন্য একজন যোগ্য এবং একজন আগ্রহী ক্যান্ডিডেট, তারা অবশ্যই কিন্তু এখানে তোমাদের সবার প্রথমে অনলাইনের মাধ্যমে রেজিস্ট্রেশন করতে হবে। আর রেজিস্ট্রেশন করবার সময় তোমাদের কিন্তু সমস্ত অরিজিনাল ডকুমেন্ট সঙ্গে নিয়েই রেজিস্ট্রেশন করতে বসতে হবে। তার আগে তো তোমাদের জেনে নিতে হবে এখানে তোমরা কিভাবে আবেদন করবে, আবেদন পদ্ধতি, বেতন পরিকাঠামো, শিক্ষাগত যোগ্যতা, এলিজিবিলিটি ক্রাইটেরিয়া, কোন কোন পদের জন্য এখানে নিয়োগটি করানো হচ্ছে আর তোমাদের জব পোস্টিং কোথায় হবে, এই সমস্ত কিছু সম্পূর্ণভাবে জেনে নেওয়ার জন্য তোমরা কিন্তু পুরো ভিডিও অবশ্যই আজকে খুব মনোযোগ সহকারে দেখো। আর চ্যানেলে যারা নতুন দর্শক বন্ধু, তোমাদের প্রতিটি জেলার জব আপডেট নিজেদের ঘরে বসে সম্পূর্ণ বিনামূল্যে পাওয়ার জন্য অবশ্যই কিন্তু তোমাদের একাডেমি Job Tutorial Academy কে একটা সাবস্ক্রাইব করতে ভুলো না। চলো তাহলে এই যে অফিসিয়াল বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে এটা আমরা তোমাদেরকে অনস্ক্রিনের মাধ্যমে এক ঝলক দেখিয়ে দিই। তোমরা দেখো এই অফিসিয়াল বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে Government of West Bengal, Office of the District Magistrate, Social Child Welfare Section অর্থাৎ ডিস্ট্রিক্ট চাইল্ড প্রোটেকশন ইউনিটের তরফ থেকে 20 ফেব্রুয়ারি 2025 এই অফিসিয়াল বিজ্ঞপ্তিটা একদম সরকারিভাবে প্রকাশিত হয়েছে। তোমরা দেখো খুব রিসেন্ট কিন্তু এই নোটিশটা প্রকাশিত হয়েছে। নোটিশটার ডেট তোমরা দেখতে পাচ্ছ, মেমো নাম্বার যেটি সেটিও কিন্তু তোমরা এখানে দেখতে পাচ্ছ। এখানে তোমরা দেখো একাধিক পদের জন্য রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। যে পদগুলির জন্য এই যে রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেই পদগুলি হচ্ছে লিগ্যাল কাম প্রমোশন অফিসার LCPO যাকে বলা হয়। এছাড়াও রয়েছে আউটরিচ ওয়ার্কার যাকে ORW বলা হয়। এছাড়া প্রোটেকশন অফিসার। এছাড়াও আরও একটি পদের জন্য রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেটা হচ্ছে সোশ্যাল ওয়ার্কার, যাকে এক কথায় তোমরা সমাজকর্মী বলতে পারো। এখানে এমন কিছু পদের জন্য রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং এমন কিছু পদের জন্য প্রচুর সংখ্যক কর্মী নিয়োগ করানো হবে, যেখানে শুধুমাত্র তোমাদের শিক্ষাগত যোগ্যতা শুধু উচ্চ মাধ্যমিক পাশ হলেই কিন্তু তোমরা তোমাদের আবেদনটি করতে পারবে। প্রিয় ক্যান্ডিডেট, তোমরা এবার দেখো, তোমরা যারা এখানে আবেদন করবার জন্য আগ্রহী, তোমাদের তো সবার প্রথমে এখানে এলিজিবিলিটি ক্রাইটেরিয়াগুলো জেনে নিতে হবে। এছাড়াও তোমরা কিভাবে এখানে আবেদন করবে, আবেদন পদ্ধতিও তো তোমাদের জেনে নিতে হবে। আমি সমস্ত রকম তোমাদের আজকে এক এক করে দেখিয়ে দেবো। তোমরা দেখো, তোমরা অনস্ক্রিনে প্রত্যেকেই দেখতে পাচ্ছ এখানে কিন্তু আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গেছে 21শে ফেব্রুয়ারি 2025 থেকে। অনস্ক্রিনে দেখো তোমরা একটা অফিসিয়াল ওয়েবসাইট তোমরা প্রত্যেকেই দেখতে পাচ্ছ। এই অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করে তোমাদের সবার প্রথমে এখানে যে অনলাইনের মাধ্যমে রেজিস্ট্রেশন প্রসেস সেটা কিন্তু কমপ্লিট করতে হবে। তোমরা তোমাদের মোবাইল নাম্বার এবং ইমেল আইডি দিয়ে এখানে রেজিস্ট্রেশন প্রসেসটা কমপ্লিট করে নেবে। আর আবেদন ফর্মটা যখন তোমরা পূরণ করবে সেটা তোমাদের সমস্ত ডকুমেন্ট যেগুলো আছে সেই সমস্ত অরিজিনাল ডকুমেন্ট দেখেই কিন্তু তোমরা আবেদন ফর্মটা সঠিকভাবে পূরণ করবে। তোমাদের সমস্ত অরিজিনাল ডকুমেন্টগুলো স্ক্যান করে আপলোড করতে হবে। এছাড়া ফটো সিগনেচারও কিন্তু তোমাদের স্ক্যান করে আপলোড করতে হবে। কী কী ডকুমেন্ট তোমাদের লাগবে সেটাও দেখো এই অফিসিয়াল যে নোটিশটা বেরিয়েছে এই বিজ্ঞপ্তিতে কিন্তু বলা হয়েছে। তোমরা এই সমস্ত ডকুমেন্টগুলো ফর্ম ফিল আপের সময় আপলোড করে দেবে। আর তোমরা যারা এখানে আবেদন করবার জন্য একজন আগ্রহী ক্যান্ডিডেট আছো, 21শে ফেব্রুয়ারি 2025 থেকে 14ই মার্চ 2025-এর মধ্যে তোমরা তোমাদের যে অনলাইনের মাধ্যমে রেজিস্ট্রেশন এবং আবেদন প্রসেস সেটা কিন্তু কমপ্লিট করে নেবে। প্রিয় অল অফ you candidate, তোমরা দেখো এখানে প্রার্থীদের আপার এজ লিমিট আবার রিল্যাক্সেশনও কিন্তু দেওয়া রয়েছে। চলো এক এক করে আমি কিন্তু তোমাদের প্রত্যেকটা পদের জন্য কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়াগুলো রয়েছে সমস্ত কিছুই আমি এবার তোমাদের এক এক করে দেখিয়ে দিচ্ছি। প্রিয় অল অফ you candidate, এবার তোমরা দেখো এখানে যে পদের জন্য রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেই পদটা হচ্ছে আউটরিচ ওয়ার্কার, যাকে তোমরা এক কথায় ORW বলতে পারো। এখানে কিন্তু মেল এবং ফিমেল উভয় ক্যান্ডিডেট তোমরা কিন্তু পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে আবেদন করতে পারবে।
যদি তোমার বয়স 18 থেকে 35 বছরের মধ্যে হয়ে থাকে আর তুমি যদি একজন জেনারেল ক্যাটাগরির ক্যান্ডিডেট হয়ে থাকো, আর এখানে যে বয়স ক্যালকুলেট করা হবে সেই বয়সটা হিসেব করা হবে 1 জানুয়ারি 2025 অনুযায়ী। এবার তোমরা দেখো, রিল্যাক্সেশন ক্যাটাগরির ক্যান্ডিডেটরা সরকারি নিয়ম অনুযায়ী কিন্তু বয়সের ছাড় পেয়ে যাবে। এসসি, এসটি, ওবিসি ক্যাটাগরির ক্যান্ডিডেটরা সরকারি নিয়ম অনুযায়ী 5 বছর এবং 3 বছরের অতিরিক্ত বয়সের ছাড় পাবে। এখানে শিক্ষাগত যোগ্যতা শুধুমাত্র উচ্চ মাধ্যমিক পাস। তুমি যদি যে কোনো বোর্ড থেকে, যে কোনো রেকগনাইজড বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক পাশ করে থাকো, অর্থাৎ 12 ক্লাস পাশ করে থাকো, তাহলেই কিন্তু তুমি তোমার আবেদনটি করে নিতে পারবে। উচ্চ মাধ্যমিক বা শিক্ষাগত যোগ্যতার সাথে আরও কিছু এলিজিবিলিটি ক্রাইটেরিয়া চাওয়া হয়েছে, যেগুলো হচ্ছে তোমার কিন্তু খুব ভালো গুড কমিউনিকেশান স্কিল থাকতে হবে, আর এই বিষয়ে কিন্তু তোমার কাজের কিছু অভিজ্ঞতা থাকতে হবে। মানে যে বিষয়ে কাজটা তোমরা পাবে সেই বিষয়ে কাজটা যাতে তোমরা করতে পারো সেই বিষয়ে কিন্তু তোমাদের জ্ঞান থাকতে হবে, তাহলেই কিন্তু তুমি এখানে আবেদন করতে পারবে। আর প্রত্যেক মাসে বেতন থাকবে তোমাদেরই জন্য 12,000 টাকা। প্রিয় দর্শক বন্ধু, তোমরা যারা যোগ্য ক্যান্ডিডেট, যারা আগ্রহী ক্যান্ডিডেট আছো, অবশ্যই কিন্তু তোমরা এখানে 14ই মার্চ 2025-এর মধ্যে অনলাইনের মাধ্যমে কিন্তু তোমাদের আবেদনটি করে নিও। প্রিয় অল অফ you candidate, এবার তোমরা দেখো আরও যে আরেকটি রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেটা হচ্ছে সোশ্যাল ওয়ার্কার। এখানে তোমাদের বয়স যেন 40 বছরের ঊর্ধ্বে না হয়, আর বয়স ক্যালকুলেট করা হবে 1 জানুয়ারি 2025 অনুযায়ী। তোমাদের বয়স যদি 40 বছরের মধ্যে হয়ে থাকে তাহলে তুমি কিন্তু এখানে আবেদন করতে পারবে। আর এখানে শিক্ষাগত যোগ্যতা তোমাকে কিন্তু একজন গ্র্যাজুয়েট ক্যান্ডিডেট হতে হবে, মানে বিএ পাস শিক্ষাগত যোগ্যতা যেন তোমার মধ্যে থাকে, তাহলেই তুমি কিন্তু এখানে আবেদন করতে পারবে। Social work, sociology, social science এই সমস্ত বিষয়ের ওপর যে কোনো ধরনের রেকগনাইজড ইউনিভার্সিটি থেকে তুমি যদি বিএ পাস করে থাকো, অর্থাৎ গ্র্যাজুয়েট হয়ে থাকো, তাহলেই তুমি কিন্তু আবেদন করতে পারবে। আর এর সাথে অবশ্যই কিন্তু তোমাকে কম্পিউটার জানতে হবে, কম্পিউটার নলেজের ওপর তোমার দক্ষতা থাকতে হবে। এই যে বিষয়ে নিয়োগ করানো হচ্ছে এই বিষয়ে কাজের ওপরে তোমার কিন্তু এক্সপিরিয়েন্স থাকতে হবে এবং কাজের দক্ষতা কিন্তু তোমার মধ্যে থাকতে হবে, তাহলে তুমি কিন্তু এখানে আবেদন করতে পারবে। প্রত্যেক মাসে বেতন পাবে তুমি 18,536 টাকা করে। তোমরা দেখো এখানে আরও দুটো পদের জন্য কিন্তু রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আরও যে আরেকটি পদের জন্য রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেই পদটা হচ্ছে প্রোটেকশন অফিসার, যেখানে তোমাদের বয়স যদি 40 বছরের মধ্যে হয়ে থাকে তাহলে তোমরা মেল এবং ফিমেল উভয় ক্যাটাগরির ক্যান্ডিডেট কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে।
1 জানুয়ারি 2025 অনুযায়ী তোমাদের বয়স কিন্তু ক্যালকুলেট করা হবে। আর এখানে শিক্ষাগত যোগ্যতা, এখানে পোস্ট গ্র্যাজুয়েট ডিগ্রি কিন্তু তোমাদের থাকতে হবে social work, sociology, child development, human rights এই সমস্ত বিষয়ের ওপর কিন্তু তোমাদের পোস্ট গ্র্যাজুয়েট ডিগ্রি থাকতে হবে, তাহলেই তুমি কিন্তু এখানে আবেদন করতে পারবে। এছাড়াও social work, sociology, child development, human rights এইসবের ওপর যদি তোমার শুধুমাত্র গ্র্যাজুয়েট ডিগ্রি কমপ্লিট করা থাকে তাহলেও তুমি কিন্তু এখানে আবেদন করতে পারবে। এই ধরনের কাজের ওপর কিন্তু তোমার 2 বছরের এক্সপিরিয়েন্স থাকতে হবে, অর্থাৎ কাজের অভিজ্ঞতা থাকতে হবে, তার সাথে কিন্তু তোমার কম্পিউটার নলেজের দক্ষতা থাকতে হবে, তাহলে তুমি এখানে আবেদন করতে পারবে। প্রত্যেক মাসে বেতন থাকবে তোমাদেরই জন্য 27,804 টাকা। তোমরা দেখো প্রত্যেক মাসে কিন্তু খুব ভালো মানের একটা তোমাদের জন্য বেতন রয়েছে। তোমরা যারা যোগ্য ক্যান্ডিডেট অবশ্যই কিন্তু তোমরা আবেদন করে দিও। প্রিয় অল অফ you candidate, এবার তোমরা দেখো নেক্সট যে পদের জন্য নতুন রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেই পদটা হচ্ছে লিগাল কাম প্রবেশন অফিসার, যাকে এক কথায় LEPO বলা হয়। এখানে তোমাদের বয়স থাকতে হবে 18 থেকে 45 বছরের মধ্যে। তোমাদের বয়স যদি 18 থেকে 45 বছরের মধ্যে হয়ে থাকে তাহলে তুমি এখানে আবেদন করতে পারবে। আর বয়স ক্যালকুলেট করা হবে 1 জানুয়ারি 2025 অনুযায়ী। এখানে শিক্ষাগত যোগ্যতা, তুমি যদি ল নিয়ে গ্র্যাজুয়েশন ডিগ্রি কমপ্লিট করে থাকো যে কোনো ধরনের ইউনিভার্সিটি থেকে, তাহলে তুমি এখানে আবেদন করতে পারবে। এর সাথে আরও কিছু আদার্স কোয়ালিফিকেশান চাওয়া হয়েছে, যেমন তোমাকে কিন্তু গুড আন্ডারস্ট্যান্ডিং থাকতে হবে women and child right and protection ইস্যুর ওপরে। কমপক্ষে কিন্তু এই ফিল্ডে 2 বছরের কাজ করবার ওয়ার্ক এক্সপিরিয়েন্স তোমার থাকতে হবে, তাহলেই তুমি আবেদন করতে পারবে। এখানে তোমরা প্রত্যেক মাসে বেতন পেয়ে যাবে 27,804 টাকা। তোমরা দেখতে পাচ্ছ এখানে যে পোস্টগুলির জন্য রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে প্রত্যেকটা পোস্টের জন্য প্রত্যেক মাসে কিন্তু খুব ভালো মানের বেতন রয়েছে তোমাদের জন্য। তোমরা যারা যোগ্য ক্যান্ডিডেট হবে অবশ্যই কিন্তু তোমরা এখানে অনলাইনের মাধ্যমে তোমাদের আবেদন প্রক্রিয়াটি কমপ্লিট করে নেবে 14ই মার্চ 2025-এর মধ্যে। প্রিয় অল অফ you candidate, এবার তোমাদের বলে রাখি এখানে যে পোস্টের জন্য রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এই পোস্টগুলির মধ্যে যে কোনো একটি পোস্টে তুমি যদি তোমার আবেদনটি করতে চাও তাহলে কিন্তু এর যে অফিসিয়াল ওয়েবসাইটটি রয়েছে, যেটি তোমরা অনস্ক্রিনে প্রত্যেকেই দেখতে পাচ্ছ, ওয়েবসাইটটি হচ্ছে https://recruitmenttdd.in। এই অফিসিয়াল ওয়েবসাইটে তোমাদের কিন্তু সবার প্রথমে ভিজিট করতে হবে। তারপর অনলাইনের মাধ্যমে তোমাদের সমস্ত ডকুমেন্ট দেখে মোবাইল নাম্বার এবং ইমেল আইডি দিয়ে রেজিস্ট্রেশন প্রক্রিয়া কিন্তু পুরোপুরিভাবে কমপ্লিট করতে হবে। রেজিস্ট্রেশন প্রক্রিয়া কমপ্লিট করবার পর আইডি এবং পাসওয়ার্ডটা দিয়ে তোমাদের কিন্তু অনলাইনের মাধ্যমে আবেদন ফর্মটা সমস্ত ডকুমেন্ট দেখে একদম নির্ভুলভাবে ফিল আপ করতে হবে।
তারপর তোমাদের কিছু ডকুমেন্ট কিন্তু স্ক্যান করে আপলোড করতে হবে। কি কি ডকুমেন্ট তোমাদের স্ক্যান করে আপলোড করতে হবে দেখো, বয়সের প্রমাণপত্র হিসাবে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড তোমাদের স্ক্যান করে কিন্তু আপলোড করতে হবে। রেসিডেন্সিয়াল প্রুফ হিসাবে voter identity card, Aadhaar card বা রেসিডেন্সিয়াল সার্টিফিকেট, এগুলোর মধ্যে যে কোনো একটি তোমাদের স্ক্যান করে আপলোড করতে হবে। এডুকেশন কোয়ালিফিকেশানের মার্কশিট, সার্টিফিকেট যা যা আছে সমস্ত কিছুই কিন্তু স্ক্যান করে আপলোড করতে হবে। কম্পিউটার এক্সপিরিয়েন্সের সার্টিফিকেট যদি থেকে থাকে তাহলে কম্পিউটার সার্টিফিকেটটাও কিন্তু তোমাদের স্ক্যান করে আপলোড করতে হবে। অবশ্যই কিন্তু যদি ওয়ার্ক এক্সপিরিয়েন্স থেকে থাকে ওয়ার্ক এক্সপিরিয়েন্সের সার্টিফিকেটও কিন্তু তোমাদের স্ক্যান করে আপলোড করতে হবে। এছাড়াও তোমাদের রিসেন্ট তোলা কালার পাসপোর্ট সাইজের ফটো এবং একটি অফিসিয়াল সিগনেচার যেরকমভাবে তোমরা করো সাদা কাগজে সিগনেচার করবে, তারপর সেটিও কিন্তু তোমরা স্ক্যান করে আপলোড করে দেবে। তারপর তোমরা 14ই মার্চ 2025-এর মধ্যে এই আবেদনটি কিন্তু তোমরা সাবমিট করে দেবে। তাহলে এখানে যে আবেদন প্রক্রিয়া এটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। প্রিয় দর্শক বন্ধু, এবার তোমাদের বলে রাখি, তোমরা যারা এখানে আবেদন করতে চাইছো, আবেদন করবার আগে কিন্তু তোমাদের সবার আগে এখানে সিলেবাস জেনে নিতে হবে এবং সিলেকশন পদ্ধতিও জেনে নিতে হবে। কারণ শুধুমাত্র আবেদন করে দিলেও হয় না, চাকরি পাওয়ার জন্য অবশ্যই কিন্তু তার আগে থেকে প্রিপারেশান নিতে হয়, পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে হয়, তবেই কিন্তু সেই এক্সামটা ক্র্যাক করা যায়। এবার তোমরা জেনে নাও এখানে সিলেকশন প্রসেস কি রয়েছে। সবার প্রথমে তোমাদের কিন্তু এখানে লিখিত পরীক্ষা রিটেন এক্সাম দিতে হবে। 80 নাম্বারের একটি লিখিত পরীক্ষা তোমাদের দিতে হবে। লিখিত পরীক্ষা যে যে বিষয় থেকে প্রশ্নপত্রগুলো আসবে সেই বিষয়গুলো হচ্ছে English, Bengali, mathematics, general knowledge, child protection, এই সমস্ত সিলেবাস থেকে কিন্তু প্রশ্নপত্র আসবে। এখানে কিন্তু তোমরা যারা উত্তীর্ণ হবে এই রিটেন এক্সামে তাদের কিন্তু ডাকা হবে কম্পিউটার টেস্টের জন্য। কম্পিউটার টেস্ট হবে 10 নাম্বারের। কম্পিউটার টেস্টে যারা উত্তীর্ণ হবে তাদের ডাকা হবে ইন্টারভিউ অর্থাৎ ভিভা ভয়েসের জন্য, সেটাও কিন্তু 10 নম্বরের হবে। অর্থাৎ 80 + 10 + 10 অর্থাৎ 100 নম্বরের টোটাল কিন্তু এক্সাম নেওয়া হবে। এই 100 নম্বরের মধ্যে যাদের নাম্বার মেরিট লিস্টে থাকবে তারাই কিন্তু এখানে চাকরি পেয়ে যাবে। আর এখানে কিন্তু টিএ ডিএ কিছু দেওয়া হবে না, মানে পরীক্ষার জন্য কোনো টিএ ডিএ দেওয়া হবে না। এবার বলে রাখি, ভিভা ভয়েস অর্থাৎ ইন্টারভিউ টাইমে কিন্তু তোমাদের সমস্ত অরিজিনাল ডকুমেন্টগুলো কিন্তু ভেরিফাই করা হবে। রিটেন পরীক্ষার অ্যাডমিট কার্ড কবে দেওয়া হবে, পরীক্ষার সেন্টার কোথায় পড়বে, পরীক্ষা দেওয়ার পর কবে রেজাল্ট বেরোবে, এই সমস্ত কিছু জানতে কিন্তু এদের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে, এই অফিসিয়াল ওয়েবসাইট কিন্তু তোমাদের আবেদন করবার পর থেকে নিয়মিত প্রতিদিন ফলো করতে হবে। তোমরা কিন্তু প্রতিদিন নিয়মিত অফিসিয়াল ওয়েবসাইট যদি ফলো করো, কবে তোমাদের অ্যাডমিট কার্ড দেওয়া হবে, মানে অ্যাডমিট কার্ড কবে তোমরা ডাউনলোড করতে পারবে, কবে তোমাদের এক্সাম হবে, এক্সাম সেন্টার কবে পড়বে, কোথায় পড়বে, সমস্তটাই কিন্তু তোমরা অফিসিয়াল ওয়েবসাইট থেকে জেনে নিতে পারবে। প্রিয় দর্শক বন্ধু, তাহলে তোমরা দেখতে পাচ্ছ আজকের এই গুরুত্বপূর্ণ চাকরির বিজ্ঞপ্তিটা কিন্তু তোমাদের জন্য খুবই হেল্পফুল হতে চলেছে। তোমরা যারা যোগ্য ক্যান্ডিডেট, অবশ্যই কিন্তু তোমরা 14ই মার্চ 2025-এর মধ্যে এখানে আবেদন করে দিও। আর এই যে অফিসিয়াল বিজ্ঞপ্তিটা, এই বিজ্ঞপ্তিটা ডাউনলোড করবার লিঙ্ক দেওয়া থাকবে আজকের ভিডিও ঠিক নিচের ডেসক্রিপশান বক্সে। আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখবার পর তোমরা যদি আজকের ভিডিও ঠিক নিচের ডেসক্রিপশান বক্সটি চেক করো, তাহলে সেখান থেকে তোমরা এই অফিসিয়াল বিজ্ঞপ্তিটা ডাউনলোড করবার লিঙ্কটা কিন্তু পেয়ে যাবে। খুব সহজেই সেখান থেকে তোমরা এই নোটিশটা ডাউনলোড করে নিতে পারবে। এরপরও যদি কোথাও কোনো প্রশ্ন থেকে থাকে, অবশ্যই নিচের কমেন্ট বক্সে জানিও। আমাদের Job Tutorial Academy তোমাদের সমস্ত প্রশ্নের উত্তরগুলো সময় মতো দিয়ে দেওয়ার চেষ্টা করবে। চলো তাহলে আজকে এই পর্যন্ত। আবার আগামী দিন নতুন কোনো সরকারি বা বেসরকারি চাকরির জব আপডেট নিয়ে Job Tutorial Academy-র সাথে তোমাদের খুব তাড়াতাড়ি দেখা হবে। ততক্ষণ পর্যন্ত প্রিয় ক্যান্ডিডেট সবাই ভীষণ ভালো থেকো, সুস্থ থেকো। হরে কৃষ্ণ, রাধে রাধে। Thank you universe. ধন্যবাদ।